Excruciating pain and knowing that there's no going back is the most toughest journey anyone can ever go through. I went through that moment, and I
জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। ক্ষমতা হারিয়ে নানা অভিযোগের তলানিতে পড়ে দেশে ফেরার সব রকমের সুযোগ হারিয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। তবে স্বজনদের কাছ থেকে নিজেকে আড়াল করার কষ্টে শুধু তিনি একাই নয়, ভুক্তভোগী হয়েছে তার পরিবার। বিশেষ করে স্ত্রী সন্তানের কথা না বললেই নয়। প্রতিবেশী দেশে পাকিস্তানে সিরিজ খেলে বাকিরা জয়ের উচ্ছ্বাসে দেশে ফিরলেও যুক্তরাষ্ট্রমুখী হতে হলো সাকিব আল হাসানকে, যে বিষয়টি চরমভাবেই হার্ট করেছে তার স্ত্রী শিশিরকে। আওয়ামী লীগ যেন জীবনের চরম এক অভিশপ্ত অধ্যায়ে পরিণত হল সাকিব আল হাসানের ক্যারিয়ারে। যদিও এখন অবধি বাংলাদেশ ক্রিকেট টিমের খেলোয়াড়ের তালিকায় রয়েছেন তিনি, কিন্তু শেখ হাসিনার পতনের পরে এমপি পদ হারিয়ে জড়িয়ে পড়েছেন নানা আলোচনা সমালোচনায়। পরকীয়া অভিযোগ হতে জড়িয়ে গেছেন হত্যা মামলার অভিযোগে, যার ফলাফল শেষ অবধি সাকিবের ভাগ্যটাকে কোন দিকে নিয়ে যাবে তা বলা যাচ্ছে না। তবে স্ত্রী শিশিরের মায়ামাখা মুখ এবং বাবাকে ফিরে আসার সন্তানের আকুতি হৃদয় গলিয়েছে সমর্থকদের। ব্যক্তি জীবনে তিন সন্তানের পিতা সাকিব আল হাসান। মাঠে কিংবা তার বাইরে আলোচনা সমালোচনা যাই থাক, স্ত্রী এবং সন্তানদের অতি ভালোবাসার মানুষ সাকিব আল হাসান। কিন্তু এই মুহূর্তে সাকিবের পরিস্থিতি বিচলিত করেছে স্ত্রী শিশিরকে। যদিও হত্যা মামলাটি সাকিবের কাঁধে ঝুলানো একটা সাজানো চক্রান্ত বলেই দাবি করেছে টিমের অন্যান্য খেলোয়াড়রা। যেহেতু তিনি দেশের বাইরে থাকাকালীনই দেশের হত্যাযজ্ঞ কাণ্ড ঘটেছে, তো সে বিষয়ে সাকিবকে জড়ানোটা সঠিক বলে মনে করছে না বিসিবি। তবে স্ত্রী শিশির তার জায়গা থেকে সাকিবকে ভালো থাকার বার্তা জানিয়ে বলেছেন, সত্য কখনোই চাপা পড়ে থাকে না, তাকে চক্রান্ত করে ফাঁসানো হলেও সত্যটা ঠিকই বেরিয়ে আসবে এবং তাতে সাকিবের সাময়িক হয়রানি ছাড়া আর কিছুই করতে পারবে না।